হাতিয়াকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলব। ব্লু ইকোনমি, গ্রিন ইকোনমি সমন্বয়ে হাতিয়ার মানুষের অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন করব। আপনারা তো জানেন হাতিয়াকে দ্বিতীয় উপকূলীয় নদী বন্দর হিসেবে হাতিয়াকে ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন? খবর পেয়েছেন? বাংলাদেশের সর্বশেষ নদী বন্দর কোনটি? নাম কি আসবে? নাম কি আসবে? নাম কি আসবে? নাম কি আসবে? ব্যাকের বাজার থেকে হিলটন রোডের রাস্তার কাজ শুধুমাত্র শুরু হওয়ার অপেক্ষা, ইলেকশনের আগেই শুরু হবে ইনশাআল্লাহ। আপাজিয়াবাসীর সামনে বলছি, এই যে এত এত জাহাজ আপনাদের এই নৌ চ্যানেল ব্যবহার করে চট্টগ্রাম চলে যাচ্ছে, আপনারা তো সবসময় শুধু দেখেছেন, তাই না? নদী বন্দর হয়ে গেলে, বাস্তবায়ন হলে এই জাহাজগুলা আমাদের নদী বন্দরে ভিড়বে ইনশাআল্লাহ, আমাদের হাতিয়াতে ভিড়বে ইনশাআল্লাহ। এখান থেকে ভারত থেকে, শ্রীলঙ্কা থেকে, উপমহাদেশীয় রাষ্ট্রগুলো থেকে যত পণ্য আমদানি হয় তার অনেক পণ্য আমাদের হাতিয়া দিয়ে খালাস হবে ইনশাআল্লাহ। আমরা শুধু স্বপ্ন দেখাই না, বাস্তবায়ন করি।